বিজয় অর্জন করার পর একজন মুমিন মুসলমান হিসাবে আমাদের করণীয় কি? এ বিষয়ে ইসলামী নির্দেশ আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের দুইটা সূরা নাজিল করেছেন। একটা হচ্ছে সূরাতুল ফাতহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ছাব্বিশতম পারায়। আরেকটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন সূরাতুন নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। স্বাধীনতা হলে, বিজয় অর্জন হলে মুমিন মুসলমান কি করবে, এর জন্য আল্লাহ তাআলা দুইটা সূরা নাজিল করেছেন। একটা হচ্ছে সূরাতুল ফাতহ। সূরাতুল ফাতহের মধ্যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বলে দিয়েছেন যে কোনো দেশ বিজয় করার জন্য, কোনো রাষ্ট্র বিজয় করার জন্য তার পূর্বে যে সমস্ত প্রস্তুতি গ্রহণ করতে হবে, কি কি প্রস্তুতি গ্রহণ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আল্লাহ তাআলা সূরাতুল ফাতহের মধ্যে বলেছেন। আর সূরাতুন নাসরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন বিজয় অর্জন করার পর একজন মুসলমানের কি করণীয় রয়েছে, মুসলমান কি করবে। আল্লাহ তাআলা বলেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ও নবী, যখন আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর আপনি মানুষদেরকে দেখবেন যে মানুষ দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতেছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তখন আপনি আল্লাহ তাআলার প্রশংসা তো তাসবিহ পাঠ করেন এবং ইস্তেগফার করেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহ পাক এখানে কিছু নির্দেশ দিয়েছেন বিজয় অর্জন করার পর মুসলমান কি করবে। এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুত তাউদিয়া। সূরাতুত তাউদিয়া, সূরাতুন নাসরের আরেকটা নাম হচ্ছে সূরাতুত তাউদিয়া। তাউদি মানে হচ্ছে বিদায় গ্রহণ করা। এই সূরা অনেক অনেক মুফাসসিরিন কেরাম বলেছেন এটা হচ্ছে সর্বশেষ সূরা। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন যে একসাথে সর্বশেষ যে সূরাটা নাজিল হয়েছে সেটা হচ্ছে সূরাতুন নাসর, এজন্য এটাকে সূরাতুত তাউদিও বলা হয়। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের দিকে ইঙ্গিত করেছেন, মৃত্যুর দিকে ইঙ্গিত করেছেন যে রাসূল, আপনাকে যে রিসালাত দিয়ে আমি পাঠিয়েছিলাম সেই রিসালাতের সময় শেষ, আপনি এখন চলে যেতে হবে। মোহতারাম হাজিরিন, যাই হোক, তো আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলেছেন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবেন। মুফাসসিরিন কেরাম বলেন কোনো বিজয় হলে সেই বিজয়কে নিজেদের ক্রেডিট মনে না করা, নিজেদের কর্তৃত্ব মনে না করা, বরং এই বিজয় কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এটা আমাদেরকে প্রথমে মনে করতে হবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। দুই নম্বর আমাদেরকে আল্লাহ তাআলার মহত্ব বর্ণনা করতে হবে। তিন নম্বর আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে, হামদ করতে হবে, আল্লাহ পাকের তাসবিহ পড়তে হবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করতে হবে, আল্লাহ পাকের শুকর আদায় করতে হবে।
এটার ব্যাপারে তাসবিহ পাঠ করা, আলহামদুলিল্লাহ বলার ব্যাপারে সুন্দর একটা হাদিস রয়েছে, বুখারী শরীফের হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা কালিমা এমন আছে যে কালিমাগুলো আল্লাহ তাআলার কাছে অনেক বেশি পছন্দনীয় এবং জবানে হালকা, কিন্তু কিয়ামতের ময়দানে যার পাল্লা অনেক বেশি ভারী হয়ে যাবে। সেই কালিমাগুলো কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের সর্বশেষ হাদিস। তাহলে বিজয় অর্জন করার পর আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে, আল্লাহ তাআলার শুকর আদায় করতে হবে। এরপর যে কাজটা করতে হবে, ইস্তেগফার করতে হবে। কি করতে হবে? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, বিজয় অর্জন করা কি গুনাহের কাজ? ক্ষমা তো চাওয়া হয় গুনাহ করার পর, আস্তাগফিরুল্লাহ গুনাহ করার পর, এটা আমাদের অনেক ধারণা না। গুনাহ করার পর যেমন ইস্তেগফার করতে হয়, আস্তাগফিরুল্লাহ পড়তে হয়, ভালো কাজ করার পরেও আস্তাগফিরুল্লাহ পড়তে হয়। কেন? কারণ গুনাহের কারণে তো আমরা ইস্তেগফার করি, কিন্তু ভালো কাজ করার পর আমার এই ভালো কাজটা আল্লাহ তাআলা শান মুআফিক হয়েছে কিনা সেটা আমি জানি না, কোনো ত্রুটি হতে পারে। আল্লাহ পাক যেন কোনো ত্রুটি থাকলে সেই ত্রুটিটাকে ক্ষমা করে আল্লাহ পাক কবুল করে না, এই জন্য ইস্তেগফার করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা ইস্তেগফার করি না, সালাম ফেরানোর পর আস্তাগফিরুল্লাহ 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 এটা পড়তে হয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তো এটা কেন? নামাজ তো ভালো কাজ, নামাজের পর আমরা ইস্তেগফার কেন করি? কারণ ইস্তেগফার করার কারণে আল্লাহ তাআলা ওই আমলটাকে কবুল করে নেন। সম্মানিত হাজিরিন, এছাড়াও ইস্তেগফার করার আরো অনেক বেশি ফজিলত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা। যে ব্যক্তি দৈনন্দিন ইস্তেগফার করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলবে, আল্লাহ রাব্বুল আলামিন জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করবেন। ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তাকে দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক তাকে রেহাই দিবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দান করবেন যেটা সে কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। এজন্য ইস্তেগফার করার প্রয়োজন আছে কিনা? তাহলে বিজয় অর্জন করার পর আমাদের সর্বপ্রথম এই মনোভাব রাখতে হবে যে বিজয়টা এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমাদের নিজের ক্রেডিট না। এজন্য আল্লাহ তাআলার শুকর আদায় করতে হবে। দুই নম্বর আল্লাহ পাকের তাসবিহ পাঠ করতে হবে, আলহামদুলিল্লাহ পড়তে হবে। তিন নম্বর আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করতে হবে। মোহতারাম হাজিরিন, এই যে আমাদের বিজয়, বিজয় দিবস, এটা মূলত সাময়িক বিজয়। আমাদের বিজয় তখনই হবে যখন আমাদের সোনার বাংলাতে, সোনার বাংলাদেশের মধ্যে কোরআন এবং সুন্নাহ আমরা প্রতিষ্ঠা করতে পারবো। যখন সংসদের মধ্যে কোরআন এবং সুন্নাহর আইন ঢুকে যাবে, যখন গোটা বাংলাদেশ কোরআন এবং আইন কোরআন সুন্নাহর অনুযায়ী চলবে, তখনই আমরা প্রকৃত বিজয় অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে কোরআন এবং সুন্নাহর দেশ হিসাবে কবুল করে নেন, সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।